অনেক দিন পর আমি একটা ভিডিওতে ভয়েস দিচ্ছি, বেশ অনেক দিন পর আমার ইউটিউবে লং একটা ভিডিও মানে আমি ছাড়ছি। আপনারা চাইলে আমার শর্টস ভিডিওগুলো দেখতে পারেন, সেখানেও আমি অনেক অনেক টাইপের ভিডিও দিয়ে থাকি। কারণ এখন লং ভিডিও করার মতো সময় মানে পেয়ে উঠি না, বাচ্চাদের সময় দিতে হয়, প্লাস ঘরের অনেক কাজকর্ম, ভিডিও যে করব সেটা আসলে সময়ই পাই না। দেখা যায় ওদেরকে টাইম দেই, আর ওদেরকে টাইম দিতে কেন জানি আমার অনেক ভালো লাগে, কারণ ওদের এই বয়সটা আমি আর পাবো না। বাই the way, এখন আমি দেখতেছি হচ্ছে আমার আজকে Temu থেকে কিছু অর্ডার আসলো, আর আমি ফার্স্ট টাইম Temu-তে কিছু অর্ডার করেছিলাম টুকিটাকি জিনিস দেখার জন্য আসলে কেমন হয়। তো আমি একটা আয়াতুল কুরসি অর্ডার করেছিলাম, তারপরে ফ্রেম অর্ডার করেছিলাম। এই ফ্রেমটা আসলে যতটা এক্সপেক্ট করেছিলাম অতটা ভালো আসেনি, তবে আবার খারাপও আসেনি, মোটামুটি। এখানে তিনটা ব্যাগ অর্ডার করেছিলাম। আমার হচ্ছে কলা তাড়াতাড়ি পচে যায়, সবজি তাড়াতাড়ি পচে যায়, যেই কারণে এই ব্যাগগুলো কিনা। আমি অবশ্যই নেক্সট কোনো ভিডিওতে রিভিউ দিব অ্যাকচুয়ালি এই ব্যাগে কলা রাখলে কতদিন ভালো থাকে বা সবজি টমেটো রাখলে কতদিন ভালো থাকে, ওরা কি পচে নাকি পচে না। তারপরে হচ্ছে আমি এটা রান্নাঘর ডেকোরেশন করার জন্য অর্ডার করেছিলাম, সাথে দিয়েছিলাম কিছু গাছ, ফ্লাওয়ার্স। আর এর আগে একটা ভিডিওতে মানে আমি দেখিয়ে ফেলেছি, আমি একটি স্টিকার অর্ডার দিয়েছিলাম ওয়াশরুমের জন্য, কিভাবে লাগাই, কোথায় লাগাই, এগুলো আপনাদের সাথে আস্তে আস্তে শেয়ার করব। আর ট্যাবে লাগানোর জন্য এই জিনিসটা কিনেছিলাম, এটা হচ্ছে আমার ওভেনের কভার। আর এগুলো সব home decor, I mean kitchen ডেকোরের জন্য, কিচেনের জন্য হ্যান্ড ওয়াশের আর হচ্ছে ডিশ ওয়াশের একটা বটল কিনেছি, একটা না দুইটা আপনাদেরকে দেখাবো। প্লাস হচ্ছে দুইটা স্পুন কিনেছি। এই দুইটা আমার কাছে বেশ ভালো লাগে, কারণ আমি হচ্ছে ইউজ করতেছি অলরেডি। আমি এখান থেকেও কিনেছিলাম, প্লাস্টিক ছিল তো গরমে গলে যায়, তো একটা দেখলাম যে না বেশ ভালোই, তো এখানে আমি লাগিয়েছি সুন্দর মতো যাতে নাশুয়া দেখে পড়তে পারে আয়াতুল কুরসিটা। আর ও বারবার দেখতেছিল, বলতেছিল মাম্মা এটা কি এটা কি। আর ও কিন্তু হচ্ছে টুকিটাকি আমার সাথে বলারও চেষ্টা করে আরবি। এই যে আমি ওভেনের কভারটা লাগিয়ে ফেলেছি, দেখতে বেশ ভালো লাগছে ওভেনটা। আমি একটু সাদার মধ্যেই নিয়েছি, কারণ আমার থিমটা সাদা সব কিছুই। আর এটা হচ্ছে দেখুন হ্যান্ড ওয়াশের ডিশ ওয়াশারের এই বাটার দুইটা এত কিউট, এত সুন্দর, কি আর বলবো। আর এখানে এই যে আমি একটু সাজিয়েছি, ভাবলাম যে রান্না বান্না করার টাইমে তো অবশ্যই আপনারা দেখবেন।
যারা আমার শর্টস ভিডিওগুলো দেখে থাকে তারা নিশ্চয়ই জানে আমি এইসব কিছুরই দিই। এই ভিডিওটা করতে গিয়ে আমার মেয়ে যে কতবার নাড়াচাড়া দিয়েছে। যাই হোক, এই ক্লিপগুলো কিনেছি, এগুলো খুবই দরকার আর খুবই লাগে আমার, সেই কারণে। তো এই ক্লিপগুলো হচ্ছে আমি প্রায় মনে হয় বিশটার উপরে কিনেছি, এর আগেও কিনেছি। আর এই যে আমি হচ্ছে রান্না করার সময় এভাবেই ডেকোরেশন করে নিই। তো আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই, দুস্থ থাকবেন, মানে সুস্থ থাকবেন, সরি। দুই বাচ্চা এখন আমি এই রেকর্ড দিতে গিয়ে দুইজনে ঝগড়া লেগে যাচ্ছে। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই আমার জন্য দোয়া করবেন, আমার বাচ্চাদের জন্য দোয়া করবেন। আর এই যে রান্না বান্না করেছি, খেতে চলে আসুন আমার বাসায়, এই আর কি।